ইতিহাস সাক্ষী হলো, পায়ে পায়ে স্বপ্ন এলো, কাঁটা তার টপকালো ফুটবল। রক্তে ছিল যে লাল, জ্বলল হলুদ মশাল, ফেলে আসা স্মৃতিটা সম্বল। জার্সি মানেই আমার মা, আর তো কিছুই জানি না। সাপোর্টারের সাহস বুকে উধাও হলো ভয়। জার্সি মানেই আমার মা, আর তো কিছুই জানি না। সবুজ ঘাসে লড়াই করে ছিনিয়ে নেব জয়। একশো বছর ধরে লাল হলুদের ঝড়ের নাম। একশো বছর ধরে মাঠ কাঁপাচ্ছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম।
আমরা এখন দাঁড়িয়ে আছি east bengal club তাঁবুতে। দেখতেই পাচ্ছেন জনসমুদ্রে ভরে গেছে east bengal club. লাল হলুদ জনসমুদ্রে পরিপূর্ণ east bengal তাঁবু। দীর্ঘ বারো বছর অবসানের পর শেষমেশ ট্রফি east bengal তাঁবুতে। উচ্ছ্বসিত সমর্থকেরা, তাদের মুখে একটাই স্লোগান, জয় east bengal.
বছরের অপেক্ষা, বারো বছরের অপেক্ষা, ভারত সেরা east bengal। এই জন্যই বাঙাল হয়ে জন্মানো, এই জন্যই বাঙাল হয়ে জন্মানো, এই জন্যই east bengal, আমরা east bengal। এইটা বলে বোঝাতে পারছি না, এটা বলে বোঝানোর জায়গা নেই। এই জন্যই আবেগ, এই জন্যই বাঙাল, এই জন্যই কাটাতার। জয় east bengal।
খুব খুব ভালো লাগছে, বারো বছর পর এত সুন্দর একটা মোমেন্ট, এত সুন্দর একটা দিন, আর এর থেকে ভালো দিন হতেই পারে না।
বারো বছর পর সাপ মুক্তি, এর থেকে বড় কিছু আর হতে পারে না।
এইভাবেই আমরা জিতবো। জয় east bengal।
আপনারা সেলিব্রেশন দেখেই বুঝতে পারছেন যে ইস্টবেঙ্গল সাপোর্টাররা কত খুশি।
আমাদের উৎসাহিত, আমাদের কতটা আমরা এক্সাইটেড আজকের দিনটা নিয়ে। আমরা কাপ এসছে বারো বছর পর। জয় east bengal,
নিজেদের নামে কাপ জেতার মজাই আলাদা।
জয় east bengal।
এ তো অসাধারণ, এতদিনের অপেক্ষায় আমরা বসছিলাম, ঠিক আছে, যে কবে আমাদের এই জয়টা আসবে। করতে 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 সেই সাপমোচন হলো এসে এখন। এই জন্য আমরা সবাই সব দিক থেকেই আনন্দ উপভোগ করছি, ভালো লাগছে, মজা লাগছে। এরকম যেন আর আমাদেরকে আর পেছনে তাকাতে না হয়, এবার সামনের দিকে তাকিয়ে এগোতে পারি, তাই সেটাই আমাদের কাম্য।
আমাদের জয় প্রচণ্ড আনন্দের জয়। আমরা বারো বছর পর যে এই চ্যাম্পিয়ন হতে পেরেছি এবং আবার অন্যান্য যে ট্রফিগুলো আমরা যাতে পাই তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে অত্রি ব্যানার্জি, atn bangla, kolkata.